বাপের কাছ থেকে কখনো কোনো গহনা পাইনি, তবে এটা নিয়ে আমার কোনো আফসোস নেই। এমনকি আমার শ্বশুর শাশুড়ি কখনোই এই বিষয় নিয়ে কথা বলেনি। তারা শুধু আমাকেই চেয়েছিল অ্যান্ড ছেলের বউ করে বাড়ি নিয়ে গেছে। যতটুকু গহনা পেয়েছি সব শ্বশুর বাড়ির কাছ থেকে পেয়েছি। আমাকে এ রূপে দেখে আমার আব্বু ভীষণ খুশি হয়েছে। অনেক মেয়েরাই আছে যারা শুধু গোল্ড পছন্দ করে, তবে এগুলোর প্রতি আমার তেমন একটা ইন্টারেস্ট ছিল না। তবে যত দিন যাচ্ছে ফ্যাশনেবল গহনার প্রতি একটু আকর্ষণ হচ্ছে। সবসময় যে সোনা দিয়ে বানানো গহনা পরতে হবে এমন কোনো কথা নেই। আজকে আপনারা যে গহনা সেটটা দেখতে পাবেন সেটা কিন্তু সোনার নয়, এটা ইমিটেশনের। আব্বুকে যখন প্রথম দেখাই এটা আব্বু মনে করেছে সোনার, খুবই খুশি হয়ে গিয়েছিল। মালা, ব্রেসলেট এবং কানের দুল এই সেটটা আমি নিয়েছিলাম স্যালুট ফ্যাশন ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারাও চাইলে গহনার সেটটা কিনতে পারেন। অনেক ডিজাইনের রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো কেনাকাটা করবেন। আরো বলে দিই, তাদের কাছে পেয়ে যাবেন 1.5 গ্রাম গোল্ড পলিশের জুয়েলারি, এর সাথে পাবেন দুবাই গোল্ড পলিশের বিভিন্ন জুয়েলারি। কালার গ্যারান্টি তো থাকছে, সাথে কালার চলে গেলে আবার কালার করে নিতে পারবেন। ইনশাল্লাহ কোনো একদিন গোল্ড দিয়ে বানাবো এরকম একটা সেট, তবে দেখলে কেউ বুঝতেই পারবে না এটা গোল্ড নয়। এই সেটটা শাড়ির সাথে ভীষণ ভালো লাগবে। তবে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাবার বাড়ি থেকে আমি কিন্তু কোনো গহনাই পাইনি, একটা নাকফুলও নয়। সো আমার শ্বশুর বাড়ির লোকদের কখনো এসব নিয়ে কোনো অভিযোগ ছিল না। আপনারা কিন্তু দেখেছেন আমি গহনা খুবই কম পরি, ইদানিং একটু মালাটা পরে থাকি আর কি। চুড়ি, কানের দুল, আংটি তেমন একটা পরা হয় না। বাবার বাড়িতে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটা কাজে, এই সুযোগে আব্বুর সাথে রমজানটাও কাটানো হচ্ছে। তবে 2 দিন পরেই কিন্তু চলে যাব। এখন আমি রান্না করছি মাছের সাথে সাজিনা, আলু, পটল দিয়ে ঝোল করব। আর রান্না করব মুরগির মাংস, সাথে থাকবে করলা আলু ভাজি। কাঁচা মাছ আর কাঁচা তরকারি একসাথে কষানোর পরে যে তরকারিটা, সেটা কিন্তু অন্যরকম স্বাদ হয়। ভাজা মাছের তরকারি আবার আলাদা রকমের স্বাদ, তার মধ্যে মাটির চুলায় রান্না করা, এটা কিন্তু অন্যরকম একটা স্বাদ দিবে। আপনি যদি কাউকে গিফটও করতে চান না, এই জুয়েলারি সেটগুলো খুবই খুশি হয়ে যাবে। আপনারা হয়তো ভাববেন যে আমার আব্বু কেন দেয়নি আমাকে গহনা। আসলে গহনা যে মেয়েকে দিবে এটা কিন্তু চিন্তা শুধুমাত্র মায়েদের থাকে। মায়েরাই টাকা পয়সা চুপচুপ করে জমা রাখে আর মেয়ের জন্য গহনা বানায়। আমি অনেক কাছ থেকে দেখেছি মা বাপেরা কিন্তু এমনই করে, কিন্তু আমার জন্য কে করতো বলেন? যদিও বা আমি এগুলো নিয়ে কোনোদিনই আফসোস করিনি, এমনকি এই চিন্তাগুলো মাথায় ছিলই না যে গহনা লাগবে বা গহনা দিতে হয় নিতে হয়, এরকম কোনো চিন্তাই ছিল না। যুগের সাথে তাল মিলাতে গিয়ে, মানুষের সাথে মিশতে গিয়ে কিন্তু এখন বুদ্ধি খুলেছে, অনেক বুদ্ধি হয়েছে। যাই হোক না কেন, এখন আমি রান্না করব করলা আলু আর কই মাছের চচ্চড়ি। ভাজি করতে চেয়েছিলাম কিন্তু তৃষা ভাজি খাবে না, চচ্চড়ি খাবে, তাই ভাবলাম যে মেখেই উঠাই দিই। হাঁড়িতে মাখানো যে কোনো তরকারি আমার ভীষণ ভালো লাগে। এদিকে ইফতারির সময় চলে এসেছে, আব্বু কিন্তু ইফতারির সব আইটেম নিয়েও এসেছে। ভাবলাম আজকে মুড়ি মাখানোই খাই, পেঁয়াজি, বেগুনি এবং আলুর চপ, ডিমের চপ দিয়ে। আপনারা কে কে মুড়ি মাখানো দিয়ে ইফতারি করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে বুন্দিয়া আছে, বুন্দিয়া দিয়ে কি আপনারা মুড়ি মাখানো খান? আমার আব্বু তো ভীষণ পছন্দ করে। বাড়িতে কিন্তু ভাই ভাবি বাচ্চারা মিলে অনেকজন আছি আমরা, প্রায় 8-9 জন। সো সবার জন্য কিন্তু ইফতারি বানানো হচ্ছে। আর আমরা বাসার সবচেয়ে ছোট মেম্বারের জন্য কিন্তু ইফতারি বানাই। সবাই মিলে একসাথে ইফতারি করতে অনেক ভালো লাগে। সো আজকে ভিডিওটা এইভাবে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।